বায়েজীদ বোস্তামী একদিন মুরিদগণকে হুকুম দিলেন তাকে কতল করতে। একদিন জিকিরে মশগুল অবস্থায় হজরত বায়েজীদ বোস্তামী রহমাতুল্লাহি এর মুখ হইতে তিনবার এই শব্দটা বের হয়ে আসে, সুবহানি মা আজামু শানি, অর্থ আমারই শ্রেষ্ঠতম গৌরব। কিছুক্ষণ পর বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহি এর চেতনা ফিরিয়া আসিল। মুরিদগণ বলিল, হুজুর, আপনি জিকিরে মশগুল থাকা অবস্থায় এরূপ কালাম উচ্চারণ করিয়াছেন। মুরিদগণের মুখে এটা শোনার পর তিনি বলিলেন, সর্বনাশ! এরপর যদি কখনো আমার মুখে এমন কথা উচ্চারিত হয়, তবে তোমরা উহা শোনামাত্রই আমাকে টুকরো টুকরো করিয়া ফেলিবে। এই বলিয়া বায়েজীদ বোস্তামী প্রত্যেককে একখানা ধারালো ছুরি দিয়া বলিলেন, যদি আবার কখনো এইরূপ সেরেকি কালাম আমার মুখ হইতে উচ্চারিত হয়, তখনই তোমরা আমাকে কতল করিয়া ফেলিবে। ঘটনাক্রমে দ্বিতীয়বারও তাহার মুখ দিয়া ওই কালামই উচ্চারিত হয়। মুরিদগণ তাহাকে কতল করিতে উদ্যত হইলে দেখা গেল, সারাটি ঘর শত সহস্র বায়াজিদে পূর্ণ। মুরিদগণ হুকুম অনুসারে তাহাকে ছুরি মারিতে আরম্ভ করিল, কিন্তু পানিতে ছুরি মারার ন্যায় তাহার কোনোই ক্ষতি হইল না। এক ঘণ্টা পর ক্রমশ আকৃতিসমূহ ছোট হইতে হইতে এক বায়াজিদে পরিণত হইল। মুরিদগণ সমস্ত ঘটনা বর্ণনা করিলে তিনি বলিলেন, যাহাকে দেখিতে পাইতেছ সেই তো বায়াজিদ, অবশিষ্টগুলি বায়াজিদ নহে।